আসসালামু আলাইকুম। আপনি কি বাণিজ্যিক মাছ চাষি হতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমাদের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানকালের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ পদ্ধতি অথবা মাছের পোনা পুকুরে চাষাবাদ করতে হলে প্রতি শতাংশ মাছের পোনাগুলো কত পিস চাষ করতে হবে, সেই ক্ষেত্রে মাছের পোনাগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা কিনা সেটা আজকে ভিডিওতে জানবো বা জানানোর চেষ্টা করব। যেহেতু সামনে শীতকাল আসতেছে, আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা কেমন পুকুরে চাষাবাদ করবেন আজকে ভিডিও তুলে ধরবো। তা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 1 কেজিতে, যা 500 থেকে 600 পিস 1 কেজিতে, যা আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা ধরতে পারেন। কেননা আমরা আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে থাকে বা জান ভিয়েতনামি কৈ মাছ আমরা কীভাবে চিনবো বা কোথা থেকে সংরক্ষণ করব। ভিয়েতনামি কৈ মাছ চেনা যায় মাছের গায়ের রং, দ্বিতীয় কথা হলো মাছের লেজ অথবা মাছের কান্তার যে দুই সাইডে দাগ চিহ্ন আছে, ওই দুই সাইডে দেখা যায় ভিয়েতনামি কৈ মাছের পোনা চেনার উপায়, অর্থাৎ তিলের মতো দাগ থাকবে, এগুলো ভিয়েতনামি কৈ মাছ চেনা যায়। আর ভিয়েতনামি কৈ মাছ যেহেতু সামনে শীতকাল আসতেছে, অবশ্যই আপনাদের পুকুরে কালচার করতে হবে এক বেডিংয়ের মাছ। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মাছের পোনাগুলোর কেমন গ্রোথ অথবা দ্বিতীয় কথা হলো কেমন সাইজের মাছের পোনাগুলো। অর্থাৎ ভিয়েতনামি কৈ মাছের পোনা ছাড়ার উদ্দেশ্য হলো যে আপনাদের 19-20 সাইজের মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে হবে। আমাদেরকে অনেক চাষিরা মনে প্রশ্ন করে যে পুকুরে যখন আমরা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করি সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশে 400 থেকে 300 পিস অথবা 200 থেকে 250 পিস দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা মাছের পোনাগুলো প্রতি শতাংশে পাচ্ছি, যা 3 থেকে 4 মাসে বা 5 মাসে তখন পাচ্ছি গিয়ে দেখা যাচ্ছে 200 পিস ছেড়ে থাকি, সেক্ষেত্রে আমাদের 50টা থেকে 70টা বা 100 পিস মাছ বেশি হয়ে যাচ্ছে। তার কারণ হলো শুধু আপনাদের একটা ভুল রয়েছে, সেই ভুলটা হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা এক বেডিংয়ে মাছের পোনা ছাড়তে হবে। অবশ্যই আপনাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ভিয়েতনামি কৈ মাছের পোনা প্রতি শতাংশ চাষ করা যায়, যেমন আপনার প্রতি শতাংশ চাষ যদি করতে পারেন 250 থেকে 300 পিস বা 350 পিস গণপরিবেশে, তার থেকে বেশি দেওয়া যাবে না। তো আপনারা চাইলে ভিয়েতনামি কৈ মাছের পোনা 2 থেকে 3 ইঞ্চি বা 1.5 থেকে 2 ইঞ্চি বা কেজিতে 1000 থেকে 1500 এর ভিতরে ভিয়েতনামি কৈ মাছের পোনা যেহেতু পুকুরের সামনে শীতকাল আসতেছে, এই সাইজের মাছের পোনাগুলো মজুত করতে হবে। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা অনেক চাষিরা আগ্রহী আছেন, তারা চাষ করতে চান। অবশ্যই যে সকল আগ্রহী নতুন চাষি আছেন উদ্যোক্তা, তারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ পদ্ধতি অথবা চাষের পোনা কোথা থেকে সংগ্রহ করবেন বা কীভাবে মাছের পোনাগুলো নেবেন, এটু যে তথ্য পরামর্শ আপনার স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।